রাজধানীর ব্যস্ত জীবনে যখন প্রতিদিনই দাম বাড়ছে চাল, ডাল, মাংসের, তখন তালতলায় এক নিঃস্ব মানুষের মুখে হাসি ফোটাচ্ছেন একজন সাধারণ মানুষ, ভাইরাল মিজানের খালাতো ভাই খলিলুর রহমান। সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত চলে এই হোটেলের সেবা। মাত্র পঞ্চাশ টাকায় ভাত সবজি, আশি টাকায় মুরগির মাংস ভাত এবং একশো টাকায় গরুর মাংস ভাত। সবটাই পেট চুক্তিতে, অর্থাৎ যত খুশি তত খাও।
mijan ভাইয়ের মতো সকলকে সেবা করার জন্য, গরিব দুঃখী মানুষের সেবা করার জন্য উনি এই উদ্যোগটা নিয়েছে, mijan ভাইয়ের মতো উদ্যোগটা নিয়েছে। এই জন্য চেষ্টা চিন্তা করলাম যে mijan ভাইয়ের ওইখানে ভিড় তো, এখানে খেয়ে যাই। একশো টাকার তুলনায় খাবার ঠিক আছে। আসলে একশো টাকায় তো এখনকার বাজারে কিছু হয় না, তারপরে আলহামদুলিল্লাহ একশো টাকায় ঠিক আছে।
mijan ভাইরাল হওয়ার পর আমি দেখলাম প্রতিদিন শতাধিক মানুষ খাবার না পেয়ে ফিরে যায়। তখনই ঠিক করলাম পাশেই আর একটা দোকান খুলে গরিব মানুষদের জন্য কিছু করব, বললেন হোটেল মালিক খলিলুর রহমান।
mijan তো ভাইরাল হয়েছে, ওর কাছে দূরত্ব থেকে অনেক কাস্টমার আসে, ও ওদের কি সাপ্লাই দিতে পারে না। আর এখানে আমাদের রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, সিএনজিওয়ালা, লেবার যারা আছে, এরা না খাইয়া সিরিয়াল ধইরা ঘন্টার পর ঘন্টা বসে থাকে। গরিব যারা, এরা না খাইয়া চলে যাচ্ছে, যাদের জন্য এই হোটেলটা করা। তারপর আমি কি করলাম, মিজানের সাথে কথা বললাম, তুই তো আমার ভাইয়ের থেকে অনেক বেশি, তাইলে আমি একটা হোটেল যদি এখানে করি তোর কোনো আপত্তি আছে? ও বললো না, কোনো আপত্তি নাই, তুমি তো আমার অনেক উপকার করছো, আর তুমি এখানে দিলে তাড়াতাড়ি করে দাও, আর আমি একলা পারতেছি না, অনেক কাস্টমারই চলে যাইতেছে। আমি এই মিজানের সাথে এই কথাটা বললেই হোটেলটা চালু করলাম। আল্লাহর রহমত আজকে পাঁচ সাত দিন ধরে চলতেছি আমি। আমারও বেচা কিনা ভালো, কেন না ভালো, ওর কাছে তো অনেক দূর দূর থেকে লোক আসে, ওনার কাছেও বা খাইতেছে, আমার কাছেও খাইতেছে। আমার কাছে খাইতেছে বেশিরভাগেরই সিএনজিওয়ালা, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা এবং লেবার ফাংশনাল লোকগুলি এখানে আয়া সিরিয়াল পাইতেছে, ওখানে পাইতেছে না, ওখানে সুযোগ পাইতেছে না। এই কারণেই এই হোটেলটাও দেওয়া আর এই কার্যক্রম।
খলিলের হোটেলে রয়েছে এক অভিনব নিয়ম, যেখানে মানুষ নিজের হাতে খাবার নিতে পারে। তবে তরকারির বেলায় কিছুটা নিয়ন্ত্রণ রাখা হয় যেন সবাই পায়। দাঁড়িয়ে থাকেন বাবুর্চি বা কর্মচারীরা, কেউ যেন বেশি না নেয়। তবে ভাত যত খুশি তত খাও।
পেট চুক্তি খাবার দিচ্ছে, সে যতক্ষণ ভাতটা লাগতেছে নিজে নিতেছে, বা আমরা লোক আছে দিতেছে, তরকারিও দিতেছে, ওনারা খায়া পেট ভইরা আমার পঞ্চাশ টাকা দিতেছে। আর গরুর গোস্ত দিয়ে একশো টাকা, মুরগি দিয়ে আশি টাকা।
একজন খদ্দের বলেন, এখানে একশো টাকায় এমন মাংস ভাত খাচ্ছি, মনে হচ্ছে মায়ের হাতের রান্না। অন্য হোটেলে এত স্বাদ আর পেট ভরে খাওয়া পাওয়া যায় না।
আমরা বাসাবাড়ির খাবার বাদ দিয়ে আমরা এই তালতলার খাবার খেতে আসছি। অনেক জনপ্রিয় শুনে আজকেই প্রথম আসলাম এবং খায়া খুব সুস্বাদু, খুব ভালো। বাসাবাড়ির সাথে তুলনা করলেও এই খাবার ভালো। বাসাবাড়ি বাসাবাড়ি, তারপরও এখানকার খাবার অনেক ভালো। বাইরে এই খাবার পাওয়া যাবে না, এই মান পাওয়া যাবে না, এত কম দামে পাওয়া যাবে না।
আরেকজন বলেন, ভাইরাল মিজানের হোটেল থেকে ফিরে এলাম, ভিড় বেশি। তখন শুনি পাশে তার খালাতো ভাইয়ের দোকান, এখানে এসে বসে পড়লাম, খাবার একবারে ঘরের মতো।
তো ওইটাতে অনেক ভিড়, এখানে আসলে দেখলাম আলহামদুলিল্লাহ এদের পাকশাকও অনেক ভালো। একশো টাকার মধ্যে আমার আলহামদুলিল্লাহ রান্নার মান অনেক ভালো। এই যে গরুর গোশ দিছে আপনার, আলু দিছে, ঝোল দিছে, ভাত, আনলিমিটেড লেবু। না, এই টাকা তো আপনারা এইভাবে কোথাও খাইতে পারবেন না, বাংলাদেশে কোথাও এই টাকা দিয়ে খাওয়া যায়? যারা কম আয়ের মানুষ এরা দেখা যায় যে এখানে এসে পেট ভরে খেতে পারে। এটাই হচ্ছে আসলে আমাদের সমাজে তারা ব্যবসার পাশাপাশি এটা সেবাও বলা যায়, মানুষের সেবা করতেছে, এটা আলহামদুলিল্লাহ ভালো।
প্রতিদিন রান্না হয় দশ থেকে বিশ কেজি গরুর মাংস, দশ থেকে বিশ কেজি মুরগি আর বিভিন্ন রকমের সবজি। khalil বলেন, আল্লাহর রহমতে এত মানুষ খাচ্ছে, আমিও খুশি। ব্যবসা করছি ঠিকই, তবে লাভের চেয়ে বড় লাভ হচ্ছে দোয়া।
প্রতিদিন দশ কেজি গোস্ত রান্না করতেছি। মুরগির মাংস রান্ধি হলে গিয়া পাঁচ কেজি, সবজি রান্ধি একটা, আর গরুর গোস্ত দশ কেজি। ডিম, গরুর চর্বি, ডাল, তিন চার পদের দশটা আইটেম দিয়ে এই সবজিটা পাক করা হয়। এই সবজিটা পাক করা হয় জানে পঞ্চাশ টাকা সীমিত রেটে লোকজন খাইতে পারে। যারা কম আয় কম আয় করতেছে, যারা লেবার ফাংশনের যারা লোক, এরা পঞ্চাশ টাকা অনেক, মানে এক ডেক করে রাঁধতেছি, সব চলে যাইতেছে ইনশাল্লাহ।
একটা প্লেট ভাত যদি কাউকে একবেলা শান্তি দিতে পারে, সেটা কি আর শুধু ব্যবসা? রাজধানীর আগারগাঁওয়ের তালতলায় এখন এমনই প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে, যেখানে ভাইরাল শব্দটা মানে শুধু খ্যাতি নয়, বরং একজন মানুষের হৃদয় ছুঁয়ে যাওয়া কাজ।